সূরা জুমুআর মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমরা সালাত শেষ করবে, আমার আদায় করা, আমার দেওয়া ফরজ বিধান কমপ্লিট করবে, শেষ করবে, তখন তোমরা জমিনের মধ্যে আমি তোমার জন্য যে রিজিক দান করেছি সেই রিজিক তোমরা তালাশ করে নাও। সুবহানাল্লাহ। এই রিজিক তালাশ করতে কি কেউ ব্যবসা করবে, কেউ চাকরি বাকরি করবে, কেউ ক্ষেত খামারে কাজ করবে, ঠিক কিনা? কেউ কাউকে বুদ্ধির বেচা কিনা করবে, পরামর্শ দিবে, কোনো কাজের সহযোগিতা করবে। যার যে সামর্থ্য রয়েছে সেই সেই সামর্থ্য ব্যয় করে রোজগার করবে। কিন্তু কাউকে ফন্দির মধ্যে হেঁটে, কাউকে বিপদের মধ্যে ফেলে, কাউকে কোনো সমস্যার মধ্যে ফেলে সে কখনো রোজগার করবে এমন বুদ্ধি দিছে, কজা দিছি দোয়া করি খাইবি ভিক্ষা করি, আসেন এরকম? দিছি দোয়া করি খাইবি ভিক্ষা করি। বলেন, এটাকে সুপরামর্শ না কুপরামর্শ? এই কুপরামর্শ দিয়ে কেউ কি যদি রুজি করে খায়, তার রিজিকটাকে হালাল না হারাম? তাহলে হারাম ভক্ষণ করা যাবে। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। কোন সূরা? সূরাতুন নিসা। সূরাতুন নিসা আয়াত নাম্বার কত? উনত্রিশ। কত নম্বর আয়াত? উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথাটা বলেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা একশো বাহাত্তর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। ও ঈমানদারেরা, তোমরা ঈমান গ্রহণ করেছো, তোমরা খাও। তোমরা কি করো? খাও। ইমানদারও খায়, বেঈমানেও। নাকি ইমানদারা খায় না বেঈমানে খায়? তাহলে বাঁচার জন্য ইমানদারকেও খেতে হয়, বেঈমানকেও। যার প্রাণ আছে তাকে রেজেক তালাশ করা, তাকে অন্ন খাওয়ার গ্রহণ করা, খাদ্য গ্রহণ করা লাগে। বস্তুর কোনো কিছু খাবার লাগে না, কিন্তু প্রাণীর খাবার খাওয়া লাগে না। মিথ্যা কথা এটা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বলছেন, ও ইমানদারেরা, তোমরা খাবে মিন তাইয়্যিবাত, পবিত্র রিজিক থেকে। মা রাযাকনাকুম, আমি যে রিজিক দিয়েছি তোমাদের জন্য, তোমরা সেই রিজিক থেকে তোমরা খাবার খাও। তবে সেটা কি হবে? সেটা কি হবে? তয়্যিব হবে, ওটা অপবিত্র হবে না।
লিল্লাহ, যে রিজিক আল্লাহ তোমাকে দিয়েছে, যা কিছু দিয়েছে, তুমি সেই হালাল রিজিকটা খাওয়ার পরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। কি আদায় করো?